বন্ধুরা, আপনারা কি জানেন কৃষকেরা কেন তাদের নিজের গায়ের জামা এভাবে বিভিন্ন ফসলের ক্ষেতে টাঙিয়ে রাখে? আর এই টাঙানোর রহস্যটাই বা কী জানাবো আজকে এই রহস্যময় রহস্যে ভরা ফ্যাক্টটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নেবেন। আজকের ফ্যাক্টটি যদি আপনি জানেন এবং মনোযোগ সহকারে দেখে শিখে রাখেন, তাহলে আপনার লক্ষ টাকার চেয়ে বেশি উপকার হবে আশা করি। বন্ধুরা, কৃষকেরা তাদের নিজের গায়ের জামা এভাবে বিভিন্ন ফসলের ক্ষেতে টাঙিয়ে রাখে দুইটি রহস্য নিয়ে। প্রথম রহস্যটি হচ্ছে ঘুঘু, কবিতর এবং এই ধরনের বিভিন্ন শিকারী পাখির হাত থেকে ক্ষেতকে রক্ষা করার জন্য কৃষকেরা তাদের নিজের গায়ের জামা এভাবে ফসলের ক্ষেতে টাঙিয়ে রাখে, যাতে পাখিরা যখন উড়ে এসে ধান ক্ষেত এবং বিভিন্ন ক্ষেতে পড়বে তখন তারা মানুষের মতো দেখে পালিয়ে যাবে। দ্বিতীয় রহস্যটি হচ্ছে, আপনারা জানলে আরও অবাক হয়ে যাবেন, বাসা থেকে শুরু করে বিভিন্ন ধান ক্ষেত এবং বিভিন্ন ফসলের ক্ষেত থেকে ইঁদুর তাড়ানোর জন্য কৃষকেরা তাদের নিজের গায়ের জামা এভাবে টাঙিয়ে রাখে। আর এভাবে যখন তাদের নিজের গায়ের জামা বিভিন্ন ফসলের ক্ষেতে টাঙিয়ে রাখে, তখন ইঁদুর দূর থেকে এগুলোকে দেখতে পায় এবং এগুলো যখন বাতাসে উড়তে থাকে তখন ইঁদুর দূর থেকে এগুলোকে মানুষের মতো মনে করে আর তারা ধান ক্ষেত এবং বিভিন্ন ফসলের ক্ষেত থেকে দৌড়ে পালিয়ে যায়। আর ইঁদুর তাড়ানোর এই পদ্ধতিটি কিন্তু অনেক আগে থেকে কৃষকেরা ব্যবহার করে। তো বন্ধুরা, রহস্যময় এই ফ্যাক্টটি আপনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন অন্য বন্ধুর জন্য এবং সাবস্ক্রাইব করবেন।